ভোট মিটলেও অব্যাহত সন্ত্রাস। কোচবিহারের দিনহাটায় রুইয়ের কুঠি এলাকায় তৃণমূলের পোলিং এজেন্ট বাবলু বর্মনের বাড়ি ভাঙচুর। তার স্ত্রীকে অকথ্য ভাষায় গালিগালাজ অভিযোগ উঠেছে। কাঠগড়ায় বিজেপি।
কেন পুলিশ এজেন্টে গেল, ওকে এখানটা থাকতে দেব না, থাকলে তো মার্ডার করতাম। তা আমাকে না ছোড়া ঠোড়া দেখাইলো।
কি কি করছে বললেন?
ঘর থেকে টিভিটা বের করলো, বের করে আছাড় মারলো। তারপরে আমি ফোন করতে নিয়েছিলাম, তখন আমার হাত থেকে মোবাইলটা নিয়ে ঢেল মারলো।
তৃণমূল পোলিং এজেন্টের বাড়ি ভাঙচুরের সঙ্গে দলের যোগ অস্বীকার বিজেপির।
সম্পূর্ণই মন গড়া কথা, বিজেপির উপর দোষারোপ করতে হবে সেজন্য এটা। ফল ঘোষণা হবে 4 তারিখ, তার আগেই এগুলো নিশ্চিত হেরে গেছে তার প্রমাণ। যেহেতু বিজেপি জিতবে, আগে থেকে যাতে তারা প্রোটেকশন পায়, তারা আতঙ্কগ্রস্ত যে বিজেপি জিতলে পরিস্থিতি খারাপ হবে, সেই জন্য আতঙ্কে এগুলো বলছে।
সব মিলিয়ে তপ্ত হচ্ছে পরিস্থিতি। Shashikesh Roy report, Calcutta news.